আজ থেকে দেশজুড়ে শুরু হয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমানের পরীক্ষা। সকাল দশটায় একযোগে দেশের বিভিন্ন কেন্দ্রে পরীক্ষা শুরু হয় এবং শেষ হয় দুপুর একটায়। এদিকে পরীক্ষার্থীরা নির্ধারিত সময়ের কমপক্ষে তিরিশ মিনিট আগে কেন্দ্রে উপস্থিত হওয়ার নিয়ম মেনে যথাসময়ে কেন্দ্রে পৌঁছায়। পরীক্ষার শুরুতে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটায় শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষকদের মধ্যে স্বস্তি দেখা গেছে। এছাড়াও অধীর আগ্রহে অভিভাবকরা সন্তানদের জন্য অপেক্ষা করেন। সব মিলে তাদের মাঝে স্বস্তি থাকলেও কিছুটা উদ্বেগ দেখা গেছে।
প্রস্তুতি আল্লাহর রহমত ভালোই নিছে আর কি, এখন বাকিটা উপরওয়ালার ইচ্ছা আর কি।
আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে, প্রিপারেশন তো মোটামুটি ভালো। হ্যাঁ, তা তো অবশ্যই একটা আলাদা উদ্বিগ্নের কারণেই তো বসে আছি। দেখা যাচ্ছে একটা আলাদা উৎকণ্ঠা, প্রথম পরীক্ষা দিচ্ছে, বোর্ড পরীক্ষা অংশগ্রহণ করতেছে মেয়ে।
আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে রংপুর সরকারি বালিকা বিদ্যালয় থেকে। না, পরীক্ষা পরিবেশ ইনশাল্লাহ অনেক ভালো, আগের মতো আর ওই ধরনের নাই। এখন তো অনেক ভালো পরিবেশ, কোনো গ্যাঞ্জাম নাই, কোনো কিছুই নেই।
আজকে তো বাংলা পরীক্ষা, বাচ্চাটা আমার অসুস্থ, দোয়া করিয়েন, আর খুব সুষ্ঠুভাবে হচ্ছে।
এবছর উনিশ লাখ আটাশ হাজার একশো একাশি জন শিক্ষার্থী এই পরীক্ষায় অংশ নিচ্ছে। লিখিত পরীক্ষা চলবে আগামী তেরোই মে পর্যন্ত, আর ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে পনেরো থেকে বাইশ মে। দুই হাজার পঁচিশ সালের এসএসসি ও সমমানের পরীক্ষা সুষ্ঠু পরিবেশে পরীক্ষা গ্রহণের লক্ষ্যে দশই এপ্রিল থেকে তেরোই মে পর্যন্ত দেশের সব ধরনের কোচিং সেন্টার বন্ধ রাখার সিদ্ধান্ত নেয় সরকার। এছাড়াও প্রশ্নপত্র ফাঁসের গুজব প্রতিরোধে সরকার কার্যকর পদক্ষেপ গ্রহণ করে। সেই সঙ্গে পরীক্ষার দিনগুলোতে কেন্দ্রের আশপাশের ফটোকপি মেশিন বন্ধ রাখার ব্যবস্থাও নেওয়া হয়। তবে অনুষ্ঠিতব্য পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন শিক্ষার্থীরা।
পরীক্ষা আশানুরূপ ফল হবে এটা আশা করতে পারছি। বাংলা প্রথম পত্র ছিল, পরিবেশ খুবই সুশৃঙ্খল ছিল, ভালো ছিল।
প্রথম পরীক্ষা ছিল, এমসিকিউটা একটু হচ্ছে কনফিউজিং দিছিল, কিন্তু বাকিগুলা ঠিক আছে। সহজ আসছে, অনেক সহজ আসছে, বিগত বিগত সালের মতোই আসছে।
আহ, পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে মোটামুটি। এমসিকিউটা একটু ট্রিকি ছিল, সিকিউ আলহামদুলিল্লাহ ইজি ছিল, ওভারঅল কোশ্চেন স্ট্যান্ডার্ড ভালো ছিল।
শিক্ষা মন্ত্রণালয় সূত্র বলছে, চলতি বছর নয়টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে সর্বমোট পরীক্ষার্থীর সংখ্যা চোদ্দ লাখ নব্বই হাজার একশো বিয়াল্লিশ জন। এর মধ্যে ছাত্র সাত লাখ এক হাজার পাঁচশো আটত্রিশ জন, ছাত্রী সাত লাখ অষ্টাশি হাজার ছয়শো চার জন। পরীক্ষা কেন্দ্রের সংখ্যা দুই হাজার দুইশো একানব্বইটি এবং প্রতিষ্ঠান সংখ্যা আঠারো হাজার চুরাশিটি। এছাড়াও বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে সর্বমোট পরীক্ষার্থীর সংখ্যা দুই লাখ চুরানব্বই হাজার সাতশো ছাব্বিশ জন। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সর্বমোট পরীক্ষার্থীর সংখ্যা এক লাখ তেতাল্লিশ হাজার তিনশো তেরো জন। হারুনা রশিদের তথ্য ও শামসুল হকের ক্যামেরায় সাইমা শুভ্র, আপডেট টিভি।